আল্লামা ডাক্তার ওসিউল্লাহ আব্বাস উর্দুর উর্দুর ভালো দায়ী আলেম এবং করা মক্কা ইউনিভার্সিটির প্রফেসর সিনিয়র প্রফেসর বৃদ্ধ মানুষ তিনি মসজিদে হারামে আবু উমার ফজলহাক যেই জায়গাটা দর্শ দিতেন সেই জায়গায় উর্দুতে দর্শ দেন উনি উনি হচ্ছেন সহি আকিদার মানুষ যিনি উর্দুতে দর্শ দেন আপনার মসজিদে হারামে কাবা শরীফের ওই মাতাফে ওই যে নিচু জায়গাটা ওখানে তার চেয়ার পাবেন একটা জায়গায় আছে কোনোদিন যদি ইচ্ছা করেন সেদিকে গিয়ে দেখতে পারবেন আপনি তো উনি ওনার বক্তব্যটা এসছে ওনার বক্তব্যটা ইন্টারনেটে এসছে তিনি বলেছেন যে মালিক আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই যখন মক্কাই নিজের ক্ষমতা পেলেন তখন অলমাদের সাথে মশরা করলেন যে এখানে যে বহু বিদাত রয়েছে বহু ভুলগুলি রয়েছে বা সন্ন্যতের খেলাপ কাজ রয়েছে সেগুলি সম্পর্কে কি করা যায় প্রথম কথা আগে থেকেই চেষ্টা চলছিল যেখানকার প্রথম শির ওঠানো যাক সুতরাং কবরের ওপর যে গম্বুজ বানানো আর কবর পূজা হচ্ছে এগুলোকে তো একবারে সমল বিনাশ করা হয়েছে খাদিজা রাজি আল্লাহ তারা কবরের ওপর গম্বুজ এবং পূজা হচ্ছে সাহাবাই কেন কবরদের ওপর গম্বুজ আর পূজা হচ্ছে একটিও আছে আলমোয়াল্লা কবরস্থানে গিয়ে দেখেন আর মদিনাত হ্যাঁ বাকি কবরস্থানে দেখেন পাবেন কোথাও শিরকের আস্থানা পাকা কবর উঁচা কবর পাবেন নেই আলহামদুলিল্লাহ তাহলে শিরকে উৎখাত করে যেটা ফরজ প্রথম ফরজ এটা করা হয়েছে দ্বিতীয় যে বিষয়টা দেখলেন এখানে চার মোসাল্লা চার মোজাবের লোকেরা চার পারে নামাজ পড়ে জানেন না জানেন এই ঘটনা দীর্ঘ আটশো বছর ধরে মুসলিম উম্মাতের বিদাতি ওলামারা এক ইসলামকে কাবা ঘরে ও চার ভাগে বিভক্ত করেছে আমার অনেক পুরাতন একটা আলোচনা আছে মজহাবের অনিষ্ট সম্পর্কে মজহাবের বা মজহাবি একটা দিক হচ্ছে যে কাবাঘর চার ভাগে বিভক্ত করেছিল যখন সাফেইরা নামাজ পড়তো তিন মজাবধারীরা তাকাইতো আমাদের এমাম নামাজ পড়াই না যখন মালিকিরা নামাজ পড়াইতো তিন মজাবের লোকেরা তাকাইত যখন হামবেলি নামাজ পড়াইতো তিন মজাবের লোকের হানাভিরা আলাদা নামাজ পড়তো এইভাবে আলাদা আলাদা নামাজ হইত কত খারাপ দৃশ্য এই দৃশ্য দেখে কাফির ইহুদি হিন্দু নাসারা তো হাসবে লজ্জা পাবে ইয়ে মুসলমান হে জিনে দেখ কে শর্মা ইহুদ লজ্জা পাবে কি করেছে রে এটা কাবা ঘরকে ভাগ করে নিয়েছে ভাগ বন্টন করে নিয়েছে হ্যাঁ সুবহান আল্লাহ এটা কি রাতের অন্ধকারে আমাদের একজন শেখ মুর্শিদাবাদের মানুষ আল্লামা নসরতুল্লাহ সাহেব মোহাম্মদ নসরতুল্লাহ সাহেব মদিনায় এখনো বেঁচে আছেন আর শুনেছি অসুস্থ আছেন সাফা হল্লা তার বাড়িতে আমি ছাত্র জীবনে খুব যেতাম আর তিনজন বাঙালি নাগরিকত্ব পেয়েছেন মক্কা মদিনায় তার একজন তিনি মদিনা পড়ে তারা তিনজনে সৌদি আরবে নাগরিকত্ব পেয়েছেন তার মধ্যে একজন মোহাম্মদ নসরতুল্লাহ সাহেব তিনি বলছেন যে এই ঘটনা যখন ঘটে তখন আমি ছিলাম এখানে মক্কাতে বল ছাত্র জীবন রাতের অন্ধকারে হঠাৎ করে রাত একটা দুটোর সময় যে মেহরাব তো চার মেহরাব ছিল কিন্তু চারদিকে হ্যাঁ শুধু একদিকে না এইদিকে মেহরাব হানফি মেহরাব সাফি মেহরাব ওইদিকে মালিকী মেহরাব ওইদিকে হামবেলি মেহরাব এইভাবে মানে হানাফিরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ ওদের মেহারাবটা ছিল একজন জাঁক জমক পূর্ণ আর অন্যগুলি একটু দুর্বল দুর্বল ছিল কারণ ওরা তো কম ওরা সংখ্যায় তো এই মেহরাব গুলি রাতের অন্ধকার রাত ভেঙে সাফ করে একেবারে ক্লিন করে সকালবেলা ফজরের লোক নামাজ আরে গেল কোথায় আরে গেল হানফি মেহরাব কোথায় গেল সাফি কোথায় গেল মালিক বলছে মালিক আমাদের মেহরাব কোথায় গেল কিচ্ছু নেই মাকাম মাকামে ইব্রাহিম আউসাল্লাহ মাকাম ইব্রাহিমে এমামতি করো নামাজ পড়ো সুভান আল্লাহ অধিকাংশ সময় ফজর নামাজ মাকাম ইব্রাহিম পড়ায় না ইমাম সাহেবরা দাঁড়ায় না ব্যাস দেখেন এতগুলি কুসংস্কার এতগুলি গুমরাহি আর এতগুলি বিদাত কে উৎখাত করা হচ্ছে তারপরে ওসিউল্লাহ সাহেব আলোচনা করেছেন যে মালিক আব্দুল রহমতুল্লাহ আলাই এই হারমান শরীফে নে অর্থাৎ মক্কা মুদিনার এই দুই মসজিদেও বিশ টাকা তারাবি উঠিয়ে দেওয়ার ইচ্ছা করলেন যে এটা উঠিয়ে দিই এটা কেন সন্ন্যত যেখানে এগারো টাকা তার তিনি এগারো উঠিয়ে রাখি অলমায় কেরানদের সাথে পরামর্শ করলেন তারা বললেন যে এটা কোনো নাজায়েজ জিনিস নয় যদিও সুন্নত নয় নাজায়জ জিনিস নয় জায়েজ আছে আর এমনিতে সারা দুনিয়া কবর মাজার পূজা করতে পারছে না মক্কামুদিরা এসে রসুলের কবরের তফা হয়তো চারিদিকে সেটা করতে পারছে না আল্লাজ মৌলুদুর রসুলে আমাদের একজন ভালো শেখ ডক্টর লোকমান সালাফি রিয়াজে ইবনে বাজ রহমতু লালের মোতার যে ইংলিশ আর উর্দুর তিনি সরাসরি ইউনিভার্সিটিতে আমাদের একটা আলোচনায় তিনি বলেছিলেন যে আমি নিজের চোখে দেখেছি মৌলুদ্দুর রসলে যখন ঢালাহারের লোকেরা ঢুকতো আর লিখা ছিল মৌলুদ্দুর রসোল বড় করে তখন পাকিস্তানি ইন্ডিয়ান বাংলাদেশিদেরকে নিজের চোখে দেখেছি কাবাকে পেছনে করে পেছনে রেখে মৌলুদুর রসুলের জন্মের জায়গায় সেজ না করতো এগুলোকে উৎখাত করা হয়েছে একটা লাইব্রেরি সেখানে করে দেওয়া হয়েছে আর ছোট্ট করে লেখা আছে মৌল দর্শন হয়তো বা যাতে করে বুঝতে না পারে এইভাবে কত যে যেগুলি ইসলাম বিরোধী জিনিস ছিল উঠানো হইল বিশ রাকাতের বিষয়টা তিনি ইচ্ছা করলেন যে এটাকে উঠিয়ে দিয়ে এগারো রাকাত করে দিই তখন ওলামারা বলেন যে নাজাইজ নয় জায়েজ জিনিস যদিও সন্ন্যত নয় এটা সন্ন্যত হচ্ছে আর তিনি এগারো রাকাত আর অধিকাংশ লোকেরা দীর্ঘদিন ধরে এই আমল করে এসছে সারা বিশ্ব থেকে এখানে লোকেরা আসে এবাদ করার জন্য যখনই বিষ পড়তে পাবেন আরো হইচই করবে বড় বড় পোস্টার দিয়ে কুফরির ফতুয়া দেবে দেখেছেন কুফরির ফতুয়া ভারতে বেরলিদের এই বড় পোস্টার এই বড় পোস্টার আমি নিজের চোখে দেখেছি তাদের মসজিদে লাগানো যে সৌদি আরব কি হুকুমত কাফের হে লেহাজা হাজ ফার্জ নিয়ে দারুল হার ভাই সৌদি আরব দারুল হার সুতরাং হজ ফরজ নাই আমি নিজের চোখে দেখেছি তাহলে আজকে যদি এই একটা জায়েজ কাজ যদিও সন্ন্যতের খেলাফ বা সন্ন্যত নয় সেটা উঠিয়ে দেওয়া হয় তাহলে দেওবন্দি বেরলবি তবলিগী জামাত ইসলামী আর যতগুলি ফিরকা আছে ভারতের সবগুলি শত্রু হয়ে যাবে এমনি এত শত্রুতা সুযোগ পেলেই তিলকে তাল করে এখনো সুযোগ পেলেই তিলকে তাল করে মেশরের সমস্যা নেই ভারত পাকিস্তানের লোকেরা এত বেশি লেখালেখি করছে মেসরের জালেমদের বিরুদ্ধে কিছু লিখছে না শৌচারের বিরুদ্ধে সবচেয়ে বেশি লিখছে কবর আছে কিছু যখন ওই এরাক যখন কুয়ের দখল করলো কি বলল না যে সাদ্দাম তুই জুলুম করেছিস কি জন্য রাতের এক ঘন্টার মধ্যে দেশটাকে দখল করে নিলি সময় সৌদি আরবের বিরুদ্ধে শত্রুতা এমন শত্রুতা যে রাখবে নাই রাখবে না যাতে করে কবর মাজার পূজা করা আর শির বিদাত করা আবার চার মশাল্লা কায়েম করা সম্ভব হয় জি এগুলো হচ্ছে উদ্দেশ্য এগুলো হচ্ছে উদ্দেশ্য তাহলে একটা জায়েজ জিনিস যদি উঠিয়ে দেওয়া যায় এই হেকমতের জন্য উঠানো হয়নি ডঃ অসিউল্লাহ আব্বাস হাফেজা উল্লাহ তালা যে বক্তব্যটা পেশ করেছেন সেটাই আপনাদের সামনে পেশ করলাম কারণ তিনি কাছে থেকে যেহেতু দীর্ঘদিন ধরে চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে বা পঞ্চাশ বছর থেকে আমারই তো পঁচিশ বছর হয়ে যায় উনি পঞ্চাশ বছর থেকে সৌদি আরবে আছেন আর সৌদি আর মসজিদ আহারমে তিনি দাস দিচ্ছেন তার বক্তব্যটা আপনাদের সামনে পেশ করলাম যে এই জন্য বিষ উঠানো হয় না এটা শরীয়তের দলিল নাই এটা শরীয়তের দলিল না শরীয়তের দলিল হচ্ছে কোরআন এবং হাদিস আর কোরআন এবং হাদিসের আলোকে ওলামাই কেরাম হানাফি ওলামারা লিখেছেন সেটাও মানবেন না আচ্ছা হানাফি ওলামারা যে বিশ কে সুন্নত বললেন না আট কে সুন্নত বললেন আট তিন এগারো কে এটা দিয়ে আর বিষয় প্রমাণিত হয় সেটা হচ্ছে তকলিদ করা ফরজ নয় মজাব মানা ফরজ নয় যদি মজাম্মানা ফরজ হয় তাহলে এই ফরজ তর্ক করেছেন আনোয়ার শাহ কাশ্মীর কাসেম নানুতুবি আর রশিদ আহমদ গঙ্গুহি আর যতগুলি অল মাঝে বিশ বাইশটা লিস্ট আপনাদের সামনে পেশ করলাম সবাই কি করেছেন তাহলে এই তকলিদ তকলিদ করা যে ফরজ ওয়াজেব তা ছেড়ে দিয়ে ফরজ তরক করেছেন আর ফরজ ছাড়া কবিরা গুনাহ না সাগিরা গুনা তাহলে কবিরা গুনা করেছেন এসব অলমারা কবিরা গুনা করেছে না তকলিদ করা ফরোজ কথাটি মিথ্যা তকলিদ করা ফরজ এই কথাটি মিথ্যা মজাব মানা ফরজ চার মজাব চার ফরজ আর একটা আবার মানতে হবে চার আনা মানতে হবে এই কথাটি মিথ্যা আসলে কোরআন এবং হাদিস মানা ফরজ ওহি মানা ফরজ রসুলের আনুগত্য করা ফরজ আল্লাহর আনুগত্য করা ফরজ কথা বুঝতে পেরেছেন বর্তমান যে সরকার রয়েছে তার আনুগত্য করা ফরজ আর আলেমদের কাছ থেকে মাসলাম দলিল সহ নেওয়া ফরজ অজ্ঞতায় খেয়াল খুশি বাদতবন্দি করবেন এটা আপনার জন্য জায়েজ না আপনি জানেন না আপনার চেয়ে বড় দাম্যাম আছেন যাকে বড় মনে করছেন তার কাছ থেকে জানেন আপনি আর যখন দেশে যাবেন আপনার এলাকাতে যাকে বড় মনে করবেন যে কোরআন হাবু হাদিস মোতাবেক তিনি কথা বলেন তার কাছ থেকে নেবেন এটা হচ্ছে উলিল আমরের অর্থ উলিল আমের অর্থ উলিল আমচন তারপরে এক মাম কি করে আসলো এক মজাহ্মানা কি করে আসল উলু শব্দটা তো বহু বচন আরবি গ্রামার বোঝে নাই বিদ্যার্থীরা দলিলে পেশ করেছে মজাম্মানা ফরজ কারণ আল্লাহ বলেছে উলিল আমার কি মানে উলিল আমার মানে নেতার আনুগত্য করো ধর্মীয় নেতা মানে যে কোনো সময় আলেমদের কাছ থেকে আপনি জেনে নেবেন মাসলাম মাসাইল আর দুনিয়ার নেতা মানে আপনার যে শাসক আছে সে শাসকের বিরোধিতা করবেন না বৈধ কাজে যতক্ষণ জায়েজের আওতাতে আছে আপনি সরকারের বিরোধিতা করবেন না না জায়েজ কাজ করছে আপনি হাত টেনে নেন অন্যায় কাজ করছে আপনি সেখান থেকে সরে পড়েন কেটে পড়েন বলতে পারেন বলেন না বলতে বলেন অন্যায়ের প্রতিবাদ করেন ঘৃণা করেন অজালিকা জাফলিমান এটা হচ্ছে দুর্বল ইমান আর অস্ত্র ধরে নেবেন যে সরকার যেহেতু ইসলাম বিরোধী কার করছে আর অস্ত্র ধরে নেবেন যেমন আব্দুর রহমান বাংলা ভাইদের অবস্থা হয়েছে আজকে যশীম উদ্দিন ওই ওইরকমই অবস্থা হবে খবরদারনা এটা আপনার কাজ না যাকে আল্লাফাক নেতৃত্ব দিয়েছেন সে বল প্রয়োগ করবে। কোন আলেমের কাজ বল প্রয়োগ করে না এজন রাকবোনা এদেরকে বল প্রয়োগ করে কবর মাজার উড়িয়ে দেব বল প্রয়োগ করে এই করব সেই বল প্রয়োগ করে জ্বালিয়ে ফেলবো বল প্রয়োগ করে আমার মদের দোকানকে ভেঙে ফেলবো এটা ইসলাম নাই আপনার বল প্রয়োগ করে বল প্রয়োগ করবে তাহলে সে নিজে তরক করবে আপনি ফরজতর করেনি আমি করিনি বুঝতে পেরেছেন বিষয়টা জি হক কথা বোঝার চেষ্টা করবেন আমল করার চেষ্টা করবেন সুভান রব্বে সালাম আলমসাল আলহামদুলিল্লাহ রবির আলম